ভূমিকম্প আর ঘূর্ণিঝড়ের কারণ শুনতে চাইলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাও, বিশ্ববিজ্ঞানী বলে দেবে ভূমিকম্প ঘূর্ণিঝড় কেন হয়। কথা বলেন। আল্লাহ পাকের কাছে জিজ্ঞেস করে, আল্লাহ কাছে জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে আর স্থলে, আকাশে আর পাতালে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে মুসলমানদের পদস্খলনে আযাব আর গজব, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, ভূধস, অগ্নিবৃষ্টি, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, জলোচ্ছ্বাস, টর্নেড, নার্গিস, আইলা, আমপান, বুলবুল, ফানি, যত নামে তোমরা নামকরণ করতেছো, এ সবগুলো সব বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সবই তোমাদের হাতের কামাই। আমি আল্লাহ মানব জাতিকে ধ্বংস করার জন্য বানাই নাই, তাদেরকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছি, দুনিয়াটা সেরকম মনোরম করে তৈরি করেছি, এমন কিছু নাই যে মানুষের প্রয়োজনের ব্যবহার হবে না, আর মানুষের প্রয়োজনের কোনো কিছু এরকম নাই যে যা আমি দুনিয়ায় বানাই নেই। আল্লাহ তোমাদের জন্য এত নিয়ামত বানায় রাখছি, সুখে শান্তিতে থাকবা, তোমরা গণনা করে সারতে পারবা না। এই মানুষটা আমি টর্নেড, নার্গিস, আইলা দিয়ে আর ঘূর্ণিঝড় দিয়ে ভূমিকম্প কম্প দিয়ে ধ্বংস করার জন্য বানাই নাই। তবে এগুলো কেন হয়? বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সবই তোমাদের হাতের কামাই, তোমাদের কর্মফল। তোমরা যখন এই এই কর্ম করবা তখন তোমাদের উপরে করোনা আসবে, তোমাদের উপরে টর্নেড আসবে, তোমাদের ভূমিকম্প হবে, তোমাদের ঝাঁকি মারবে। হালকা একটা ঝাঁকি দিয়ে আল্লাহ তাআলা দেখায় ছাইড়া দিছে। আরে একটা ঝাঁকি মাত্র পাঁচ সেকেন্ডের একটা ঝাঁকি দিয়ে ঢাকারে খালি করে ফেলাইছে। কতক্ষণ ঢাকারে খালি করে ফেলছে। যারা চাকরি করতেছে শুধু যে ডিউটি করে সেই শুধু থাকতেছে, ফ্যামিলি নিয়ে গেছিল সুখের ঢাকা, সবগুলোকে গাড়ি ভরে ভরে বাড়ি পাঠাচ্ছে। আরে বিজ্ঞানীরা আবার সিগন্যাল দিছে, আর কয়েকদিনের ভিতরে যেটা চলে গেছে সেটা ছিল পাঁচ পয়েন্ট পাঁচ মাত্রার, সামনে আর একটা আসতেছে নয় পয়েন্ট বা আট পয়েন্ট মাত্রার, পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট পাঁচ পাঁচ কি বলা হয় পাঁচ পয়েন্ট পাঁচ মাত্রারটা দিয়ে ঝাঁকি দিয়ে ঢাকার বিল্ডিং গুলোকে মোটামুটি নড়বড়ে করে ফেলাইছে। এরপরে যদি নয় পয়েন্টের একটা ঝাঁকি মারে একটা বিল্ডিংও থাকবে না। কথা বলেন, সব শেষ হয়ে যাবে, হুড়মুড় করে পড়বে। গণবসতির বিল্ডিং ঢাকা শহর, এ জায়গা মানুষ টিকতে পারবে না, বাঁচতে পারবে না। এত বড় দুনিয়াকে ঝাঁকি দিতে আল্লাহ পাকের সময় লাগে না। তোমরা ভালো হয়ে যাও, ও ঢাকার ভিতরে যা চলতেছে তোমরা কন্ট্রোল হয়ে যাও। আমি বলেছি সরকারকে, সরকারকে বলেছি, এ সরকারকে শুধু বলা বলি স্যার বলেও কোনো লাভ হবে না, আমাদের নিজেদের সরকার হতে হবে, সরকার হইয়া আমরা এগুলোর বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? বিগত সরকারের কাছে প্রস্তাব দিয়েছি, এরা বুঝতেও রাজি না, মানতেও রাজি না, যার কারণে ক্ষুধার গজব আইসা গেছে। দুনিয়া একটা গাড়ি, এর একটা ড্রাইভার লাগে, প্রত্যেক গাড়ি চালাইতে ড্রাইভার লাগে। ড্রাইভার যদি দক্ষ হয় তাহলে হাজারো কৌশল করে ভিড়ের ভিতর দিয়ে সুন্দর করে গাড়ির গন্তব্যে নিয়ে যেতে পারে, গাড়ি হেলেও না, দলেও না, কাঁপেও না, খালের খাদে যায় না। আর ড্রাইভার যদি অদক্ষ হয় তাহলে ভালো রাস্তায় দিয়ে গাড়ি চালাইতে পারে না, গাড়ি কাঁপে আর কাঁপে আর ঝাঁকি খায়, অ্যাক্সিডেন্ট করে, খালে খাদের মধ্যে পড়া যায়।
দুনিয়া নামক গাড়িটার প্রথম ড্রাইভার আদম আলাইহিস সালাম, আল্লাহ প্রশিক্ষণ দিয়ে পাঠাইছে। দুই নম্বর ড্রাইভার ঈসা আলাইহিস সালাম, তিন নম্বরে মাহলাইল আলাইহিস সালাম, চার নম্বরে ইদ্রিস আলাইহিস সালাম, পাঁচ নম্বর ড্রাইভার নূহ আলাইহিস সালাম, ছয় নম্বর ড্রাইভার ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে ড্রাইভার ইসমাইল ইসহাক আলাইহিস সালাম, তারপরে ড্রাইভার ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এরপরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়া নামক গাড়ির ড্রাইভার, কথা বলেন ঠিক কি ঠিক না? যতদিন পর্যন্ত দক্ষ ড্রাইভারের হাতে স্টার্টিং ছিল ততদিন পর্যন্ত জমিনে এরকম ধাক্কা গুতো খাই গুতো খাই নাই। এরপরে ড্রাইভার আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, ওমর ইবনে আব্দুল আজিজ, বাদশা শাহজাহান, বাদশা আলমগীর, সম্রাট শাহজাহান, এই সমস্ত আল্লাহ ওয়ালারা যতদিন পর্যন্ত দুনিয়ার গাড়ি ড্রাইভিং করেছেন, স্টার্টিং হাতে ছিল, অতদিন পর্যন্ত এরকম বিপদের সম্মুখীন হয় নাই। এখন দুনিয়ার নামক এই গাড়ির ড্রাইভার হইছে Donald Trump, Netanyahu, Joe Biden, তারপরে ভ্লাদিমির পুতিন, আর এই সমস্ত মোদি গদি, এরা হইছে দুনিয়ার গাড়ির ড্রাইভার। যার কারণে ঘন ঘন জাকি খায়, ঘন ঘন জাকি খায়। লাস্টে যে ছোট একটা গাড়ি পাইছে আমরা বাংলাদেশ, এরও ড্রাইভার সাইজ মতো না, যার কারণে বারবার ধাক্কা খাইতেছে আর আঘাত খাইতেছে, খাদে পড়তেছে। এবার সুযোগ আসছে দোস্ত, ড্রাইভার সহি ড্রাইভার তৈরি করা। দক্ষ ড্রাইভারের হাতে গাড়ি দিলে গাড়ি নিরাপদে যাবে, নইলে জাকি শুরু হয়েছে জাকি ঠেকাইতে পারবেন না, জাকি শুরু হয়েছে খাদে ফেলাইয়া ছাড়বে। আল্লাহ রসুল বলেন, এই দুনিয়া কি বলা হয়? দুনিয়ার উম্মত মানুষে যখন পনেরো প্রকার অন্যায় করে তখন তাদের উপরে যে গজব আসে, এক নম্বর গজব হলো রিহান হামরা, শক্তির বাহিরে, সাধ্যের বাইরে, ক্ষমতার বাইরে, ধৈর্যের বাহিরে। বাতাস এমন গরম গরম হবে যেই গরম বাতাস সহ্য করতে পারবা না। এক নম্বর গজব রিহান হামরা, বাতাস গরম হয়ে যাবে, সেলসিয়াস ডিগ্রি খালি বাড়তে তালে থাকবে, মানুষ গরমে মারা যেতে থাকবে। এক নম্বর গজব। দুই নম্বর গজব ঝালঝালা ভূমিকম্প হবে। তিন নম্বরে মাসখা, মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, মানুষের মধ্যে মানুষত্ব থাকবে না, পশুর স্বভাব হয়ে যাবে মানুষের ভিতরে। পশুতে দুইটা বান্দর দেখছেন আপনারা, চর্মগিরে তো আপনাদের থানার জেলার ভিতরে চর্মগিরে যায় দেখেন, চর্মগিরে ওখানে যে বান্দর আছে, বান্দর কি নিরিবিলি বসে থাকে? এই ঠেলা ঠেলি মারামারি ধাক্কা ধাক্কি কিলিয়ে কিলি সেমটো সেমটি অত্যাচারে থাকে। মানুষেরও সেই স্বভাব হয়ে গেছে। বলতে গেলে সময় লাগবে, আর বেশি বাড়বো না। দোস্তরে, মানুষের স্বভাব বান্দরের মতো হয়ে যাবে, মানুষের স্বভাব কুকুরের মতো হয়ে যাবে, মানুষের স্বভাব শুকরের মতো হয়ে যাবে, মানুষের স্বভাব গরুর মতো হয়ে যাবে, মানুষের স্বভাব সাপের মতো হবে, মানুষের স্বভাব বিভিন্ন প্রাণীর রূপ নেবে। আল্লাহু আকবার। এটা হলো মাসকা, মানুষের চেহারা পর্যন্ত বিকৃত হয়ে যাবে। চার নম্বরে কাসফা, মানুষের উপরে পাথর বর্ষণ হবে, শিলা বর্ষণ হবে, বড় বড় শিলা বর্ষণ হবে, ঝড় হবে, তুফান হবে, ঘূর্ণিঝড় হবে। এরপরে হুজুর বলেন, কানে যাবিন কুতিয়া সিলকু ফাতাতাবা, একটা তসবি, এই তসবির মাথা ধরে সুতোটা যদি নিচের থেকে কেটে দেওয়া হয়, দানাগুলো পড়তে তো দুই ঘন্টা লাগে।
কথা কয় না? সব দানাগুলো পড়তে কি দুই ঘন্টা লাগবে? দুই সেকেন্ডের মধ্যে সব শেষ। কথা বলেন ঠিক কি ঠিক না? হুজুর বলেন কানে যাবিন কুতিয়া সিলকু ফাতাতাবা, একের পর এক তসবির দ্বারার মতো গজব আসতে থাকবে, গুনিও সারতে পারবা না। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, কোন দিক দিয়ে কিভাবে মারবো টেরও পাবা না, খালি মরতে থাকবা আর মাইর খাইতে থাকবা। এই অন্যায় পনেরোটা আর গজব হলো বলে দিলাম শেষের কয়টা, পনেরোটা অন্যায়। শুধু হেডলাইন বলবো, ব্যাখ্যা দেওয়ার সময় নাই, খুব কষ্ট হয়। এক নম্বরে ইজাত তুখিজাল ফাই উদাওয়ালা, যখন যুদ্ধে বিজয়ী সম্পদ রে ফাই বলে, যুদ্ধে বিজয়ী সম্পদ রে ফাইও বলে, গনিমত বলে। যুদ্ধে বিজয়ী সম্পদকে যখন নিজের সম্পদ মনে করে কামলা কামড়ি করবে, এই দেশ স্বাধীন করেছি আমরা সকলে সম্মিলিত, এরপরে কিছুদিন পরে দুই দল ভাগ হয়ে গেছে, এক দলকে আমরা স্বাধীন করেছি আর এক দলকে আমরা ঘোষণা দিয়েছি। এই স্বাধীন আর ঘোষণা নিয়ে দুই দলে কামলা কামড়ি চলতেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এটাই হলো এক নম্বর অন্যায়। ইজাত তুখিজাল ফাই উদাওয়ালা, যুদ্ধে বিজয়ী সম্পদকে যখন নিজের সম্পদ মনে করবে। দুই নম্বরে বল আমানাতু মাগনামা, সংসার থেকে সংসদ পর্যন্ত প্রত্যেক ঘাটে ঘাটে ধাপে ধাপে প্রাতিষ্ঠানিকভাবে সব জায়গা আমানতের খেয়ানত হতে থাকবে। মসজিদের আমানত ক্যাশিয়ারের কাছে, ক্যাশের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দেয়, ছেলেরে মুসলমানি দেয়। মসজিদের টাকা ক্যাশিয়ারের কাছে, ক্যাশের টাকা দিয়ে মসজিদের ছাদ পিটে, ক্যাশের টাকা দিয়ে দোকানে ব্যবসা ব্যবসার পুঁজি বানায়, ক্যাশের টাকা দিয়ে জমি কেনে, ক্যাশের টাকা দিয়ে সুদির পর পর্যন্ত লাগায়। এরকম আল্লাহওয়ালা ক্যাশিয়ার এলাকায় আছে না নাই? কথা বলেন। বহুতকে বহুত আছে, ক্যাশের টাকার ইচ্ছা মতো খরচ করে, ক্যাশের জানা জানি নাই। এরপরে কিছুদিন পর ক্যাশ মাইরে দিয়ে মুসল্লি হারাইয়া যায়, ক্যাশিয়ার আর এই মসজিদে আসে না। দুই নম্বর আল্লাহু আকবার, ওয়ার্ডের ক্যাশ আমানত মেম্বারের কাছে, মেম্বার সাহেব ওয়ার্ডের আমানত মাইরা দেয়, চেয়ারম্যানের কাছে ইউনিয়নের আমানত, আরে উপজেলা চেয়ারম্যানের কাছে উপজেলার আমানত, এমপি সাহেবের কাছে তার সিটের আমানত, মন্ত্রীর কাছে মন্ত্রণালয়ের আমানত, প্রাইম মিনিস্টারের কাছে দেশের আমানত। আরে এমপি মন্ত্রী সবগুলো কোথায় গেল? বাংলাদেশের সোকালারা টাকা পায় না, বাংলাদেশের সোকালারা ভাত পায় না, টাকা পায় না, আর কানাডারে বিল্ডিং বানায় দেয়। কানাডা চেনেন না? দেশের নাম কানাডা, কানাডা কানাডাও কয়। সোকালারা ভাত পায় না, কানাডারে বিল্ডিং বানায় দেয়, এই দেশের টাকা লুইটা বুইটা নিয়ে। এরা সব আল্লাহওয়ালা, এরা সব দিনদার। আল্লাহর কসম এই কামগুলো আমার সব হিসাব করে নাই। হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরা, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, আপনাদের জামিয়াতুস সুন্নাহ কোন মাদ্রাসার উলামায়ে কেরাম এই দেশের সম্পদ বিদেশে নেয় নাই। কথা বলেন না কেন? আমানাত মাগনামা, আমানতের সাথে যখন খেয়ানত শুরু করবে তখন ওই গজবগুলো আসবে, ভূমিকম্প আসবে। এর নামে দোষ দিয়ে লাভ নাই, চিন্তা করে দেখেন এই দোষগুলো আমাদের আছে না নাই। বিমা কাসাবাত আইদিন নাস। ওয়াজ যাকাতু মাগরামা, তিন নম্বর হলো যাকাতরে জরিমানা মনে করবে। আমরা সুন্দর করে বুঝাই, বুনিয়াল ইসলাম আলা ইসলামের ভিত্তি খুঁটি কয়টা? জোরে বলেন কয়টা? পাঁচটা। এক নম্বরে কলেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে যাকাত, পাঁচ নম্বরে হজ। কেউ বা কেউ যদি নামাজ না পড়ে বেনামাজি, রমজান মাসে বেনামাজি ইফতারি দিলে তার ইফতারি খাবো না বলে আমরা রেড অ্যালার্ট জারি করি। হ্যাঁ বেনামাজি, তোর ইফতারি খাবো না। অথচ ওই লোকটা জাকাত দেয় না, ওই লোকটা জাকাত দেয় না, যে জাকাত না দেয় সে আবার ইফতারি দেয় মোটা অঙ্কে, সেই ইফতারি আবার ঠিক মতো খান। নামাজ না পড়লে যে পরিমাণ অপরাধ করেছে, জাকাত না দিয়ে সমপরিমাণ অপরাধ করেছে। বেনামাজির সাথে সম্পর্ক মিস করে দিয়েছেন, কিন্তু জাকাত দেনেওয়ালা তো আবার আপন করে বন্ধু বানায় নেছেন। এই জন্য জাকাত, জাকাতরে যখন উম্মতে জরিমানা মনে করবে, আমরা সুন্দর করে বুঝাই দেই, ভাই জাকাত দেওয়া চল্লিশ ভাগের এক ভাগ ফরজ, এইটারে জরিমানা মনে করে আমার সম্পদ আমি কামাই করবো, আমি এবার কারে দেব? চার নম্বর অন্যায় হলো ওই ভূমিকম্পের কারণ, ঘূর্ণিঝড়ের কারণ বলতেছেন। চার নম্বর কারণ হলো তোল্লি মালিক গায়রিদ্দিন, মুসলমান নিজের সন্তানদেরকে কোরআন হাদিস শিক্ষা দেবে না, দিন শিক্ষা দেবে না, দুনিয়ার বিদ্যা শিক্ষা দেবে। আবার কেউ যদি দিন শেখে উদ্দেশ্য তার খারাপ, মৌলানা হব ওয়াজ করে খাওয়ার জন্য, পীর হব হাজার হাজার মুরিদ হবে, পীরগিরি পীরগিরি করলে মুরিদরা এসে হাদিয়া তোফা দিয়ে যাবে, বিনা পরিশ্রমে অল্প পরিশ্রমে বিনা কষ্টে জায়গায় বসে মোটা অঙ্কে খাইতে পারবো, এই আশায় পীরগিরি করতে চায়, এই আশায় মৌলানা হয়, এই আশায় মুফতি হয়, দিন শেখে দুনিয়া কামাই করে খাওয়ার জন্য। এটাও তোমার এই ভূমিকম্পের কারণ। পাঁচ নম্বর, ছয় নম্বর, আতা আর রজুল উমরাতাহু উম্মা, পুরুষরা স্ত্রীর আনুগত্য হয়ে যাবে, মায়ের কোনো খবর নেবে না, মায়ের কোনো তত্ত্বাবধান করবে না, মারে ঔষধ কিনে দেবে না, মারে টাকা দেবে না, খাবার দেবে না, বউতে যা চাইবে তাই দেবে। লম্বা ব্যাখ্যা বলার সময় নাই। আর ওদিকে কি বলা হয়, মারে মার খবর নেবে না, স্ত্রীর প্রাধান্য দেবে। সাত নম্বর, আট নম্বর, আদনা সদিকাহু ওয়া আকসাবা, ভাই বন্ধুর পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করবে, নির্বাচন নির্বাচনে পারপাস লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করবে, অথচ আব্বার ঔষধ কিনে দেবে না, আব্বা তবলিগে যাইতে চাইলে আব্বারে কয়টা টাকা দেবে না, আব্বার জামা লুঙ্গি পোশাকের খোঁজ খবর নেবে না। এইগুলো সব ভূমিকম্পের কারণ। সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর হলো অজহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে ইবাদত থাকবে না, বসে বসে দুনিয়ার গল্প চলবে, রাজনীতি, পচা রাজনীতি, ব্যবসা বাণিজ্য ইত্যাদির গল্প চলবে। মাসাজিদুহুম মুতাআমিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা, মসজিদ বানাবে পাল্লা দিয়া, ওদের মসজিদে সাধারণ টাইলস, আমাদের মসজিদে হবে মার্বেল টাইলস, ওদের মসজিদে আছে ফ্যান, আমাদের মসজিদে হবে এসি, ওদের মসজিদে বাহান্ন ইঞ্চি ফ্যান, আমাদের মসজিদে হবে হেলিকপ্টার ফ্যান। আপনাকে দিকে আছে না হেলিকপ্টার ফ্যান?
মুসল্লি নাই, হেলিকপ্টার ফ্যান দেখি চতুর্দিক দিয়ে নায়ক নায়িকার আড্ডা, যুবক যুবতীর ভিড়। কথা বলেন ঠিক ঠিক না? মাসাজিদুহুম মুতামিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। মসজিদে ইবাদত থাকবে না, সেটা হিদায়াতের থেকে বিরান থাকবে। এগুলো কিয়ামতের আলামত। শুধু হেডলাইন বলে যাচ্ছি। তারপরে বলেন ওয়াজাহা কি বলা হয়, ওয়াজাহারাতিল আসওয়াতু বিল মাসাজিদ ওয়া সাদাল কবিলাতা ফাসিকুহুম। একটু বলি, ফাসেক বলে যারা ইচ্ছাকৃত ভাবে রেগুলার কবিরা গুনাহ করে তাদেরকে কয় ফাসেক। রেগুলার যারা কবিরা গুনাহ করে তাকে কয় ফাসেক। কাকে ফাসেক বোঝেন? বোঝেন বোঝেন? নামাজ না পড়া সগীরা না কবিরা? রোজা না রাখা, একটু বলতে থাকেন না আপনারা, একটু ভত্তা দেন। রোজা না রাখা সগীরা না কবিরা? হজ ফরজ হয়েছে করে না, এটা সগীরা না কবিরা? দাড়ি কাটা, দাড়ি কাটা, বিড়ি খাওয়া, তাড়ি খাওয়া, গাঁজা খাওয়া, বেপর্দা করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এসব কবিরা গুনাহ। এই সমস্ত কবিরা গুনাহ করে যারা ফাসেক হয়ে গেছে, এই ফাসেকরা হবে কওমের নেতা। মেম্বার হবে ফাসেক, চেয়ারম্যান হবে ফাসেক, উপজেলায় ফাসেক, আরে এমপি হবে ফাসেক, মন্ত্রী হবে ফাসেক, ডিসি হবে ফাসেক, এসপি হবে ফাসেক, সচিব হবে ফাসেক, মাতুব্বর হবে ফাসেক। ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম। ফাসেকরা যখন কওমের নেতৃত্ব দিতে থাকবে তখনই ভূমিকম্প আসবে, তখনই ভূমিকম্প আসবে। এমনি বাংলাদেশ থেকে ঘুষ ঠেকায় পারি না, এরপরে ঘুষের মুরব্বী বাংলাদেশের নেতৃত্ব দিলে ভূমিকম্প না হয়ে যাবে কোন জায়গায়? ওয়াসাদাল কবিলাতু ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমি আরজালাহুম। দশ বছর আগে যারে মাঠে মাস মানুষে কামলা নিত না, ওরে যদি তোমার মাঠে কামলা নাও তাহলে আমরা কামলা দেব না। ওর গালে গন্ধ, ওর বগলে গন্ধ, ওর কান পচা, বাতাসের ভাটিতে কাজ করা যায় না, ও ওরে নিলি। এমন পচা কুইয়ে বাজে একটা, হঠাৎ করে তার ছেলে একটা ফ্রান্স চলে গেছে, কি দেখিয়ে তেতে ইটালি চলে গেছে, এখন মাসে দুই লাখ টাকা পাঠায়, শিবচরের মাঝখানে পাঁচতলা বাড়ি। এখন আগে ছেলের নাম পাইছো, এখন হচ্ছে পাচন খা। না মোবাইল ঠিক আছে, আমি ঠুয়ো ঠা করছি হচ্ছে কিনা তার লাগে না। কেউ যদি হুবহু মিশে যায়, আমাকে ওই জায়গায় একজন লবণ চুরিয়ে ধরা পড়িয়ে মাইটার খাইয়ে লজ্জাতে খুলনা চলে গেছে। খুলনা জেলখানা ঘাট পার হইয়ে রিক্সায় উঠছে, উইতরে যাবে, আর ওরে রিক্সায় বসাই একা নেবে না বিদায় রিক্সাওয়ালা বলতেছে, এ লবণচোরা একজন, লবণচোরা একজন। ও কয় কি ব্যাপার, আমি কোন গোপালগঞ্জ লবণ চুরি হচ্ছি একজন, এটের ভালো কি রে? রিক্সাওয়ালা তো ও উদ্দেশ্যে না। খুলনার মধ্যে এক জায়গার নাম আছে লবণচরা, ওই জায়গা পর্যন্ত একজন নেবে বলে ডাকতেছে, লবণচরা একজন, লবণচরা, এ মনে হচ্ছে আমারে কয় লবণচরা। অনেক সময় এ কয়ে ফেললে জায়গা বিশেষ মিলিয়ে যায়, এই জন্য অন্য কিছু মনে করেন না, এইরকমই হয়। আগে ছিল শামু, এখন হয়েছে শামসুল হক সাহেব। আগে ছিল আড়াই নিয়ে, এখন হচ্ছে হারুনুর রশিদ সাহেব। পয়সা হয়েছে।
ওয়াউকরিমার রাজুলু কে বলা হয় সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমে আরজালাহুম। এখন যখন পয়সা হয়ে গেছে, স্থানীয় সালিশ বিচার মাতুব্বারি মজলিসে যাইয়া এবার এই পাইছে হইছে মাতুব্বার, পাইসরে বড় চেয়ার দেয়া লাগবে। উনি যদি মিটিংই না থাকে, সালিশই না থাকে, বিচারই হবে না। ওনার বকলমে বোতা লেখাপড়া কিচ্ছু জানে না, দশ বছর আগে এই মাঠে কামলা দিয়ে বেড়াইছে, সেই লোকটা সমাজের কি বিচারক হবে? সমাজের বিচারক যখন এরকম হবে তখন দেশে ভূমিকম্প হবে। এরপরে হুজুর বলেন, মানুষকে সম্মান করা হবে, খেয়াল খেয়াল, মানুষকে সম্মান করা হবে তার ক্ষতির ভয়ে। মূলত সম্মান পার যোগ্য না, এমন অসম্মানী, এমন অন্যায়কারী যারে লাইথলিয়া পার ইজ্জত যায়, এরকম ওই বেইজ্জতি অপমানী মানুষগুলোকে সম্মান করা হবে। স্যার স্যার, ভাইজান ভাইজান, মাতুব্বার মাতুব্বার, বস বস বলা হবে। কি জন্য? যদি সম্মান না করি কোন পেছে ফেলায় আবার বিপদে ফেলায় দেয়, কোন দিক দিয়ে আবার ক্ষতি করে বসে, এই জন্যই তারে সম্মান করা। কথা বলেন ঠিক কি ঠিক না? এদের কারণে ভূমিকম্প হইছে, হুজুরকে কারণে ভূমিকম্প হয় নাই। হুজুররা আছে বিদায় একটুক বাইসে রইছে, নইলে ওই দিনই শেষ করে ফেলাই দিত। ওয়াজহারাতিল মাযিফু ওয়াল কায়নাত। এরপরে বাদ্যযন্ত্র বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে। আগে মাইকি বাজাইতো, ঢোল ডগর বাজাইতো, এরপরে বক্সে চলে আসে। এখন প্রত্যেকের পকেটে পকেটে বাদ্যযন্ত্র। মসজিদের মধ্যে নামাজ পড়তে ঢুকছে, তার মধ্যে বাদ্যযন্ত্র বাইজে ওঠে, মোবাইল। কথা কন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। এই বাদ্যযন্ত্র বাইরে যাবে, বেশি সাবাতে সময় পেলাম না। অসুরি বাতিল খুমুর, মাদক বেড়ে যাবে, বিভিন্ন নামের বিভিন্ন নামের মাদক আসবে, গ্রাম ভরে মদ গাঁজা অ্যাবা ফেন্সিডিল, ভাতের মতো সাধারণ হালাল খাদ্যের মতো ওপেনে খাওয়া শুরু হয়ে যাবে। এগুলো সব ভূমিকম্পের কারণ। লাস্টে বলেন ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা। এই শেষকালে কিছু পোলা পাড়াইসা আগের বড় বড় মানুষের সমালোচনা করবে। ইমাম আবু হানিফা লেখাপড়া জানতো না, ইমাম শাফির ইমাম ইমান নাই, ইমাম মালিক কাফের ছিল, ইমাম আহমদ ইবনে হাম্বল কিচ্ছু বোঝে না, আবু হানিফা, শাফি, আহমদ, বুখারী, মুসলিম, তিরমিজি আল্লাহরা লেখাপড়া জানে না, হাজী শরীয়তুল্লাহ সাহেবের নামাজ হয় নাই, তবলিগা লাগে নামাজ হয় না, আহমদ শফি সাহেবের নামাজ হয় না, সদর সাহেবের নামাজ হয় না, নামাজ হয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নামাজ হয় ওই আহলে হাদিসা লাগে। আর এই যে দুনিয়া ভরি যার বেটারা নামাজ পড়ে একে নামাজ হয় না। এই লোকনাথদের দেশে কারা স্কুল কলেজে পড়ে, দুইখান চটি বই বগল বই পড়িয়ে তাই নিয়ে নাইছে বেড়ার কাজ, আগে হুজুররা লেখাপড়া জানে না। কথা কন, হুজুর দেড় হাজার বছর আগে বলছে এগুলো হবে। এবার আপনারা বলেন এখনো কি হবে না চলছে? আর কি হবার জন্য বাকি আছে? এগুলো সব চলছে। আর এর কারণে রিহান হামরা, বাতাস গরম, জালজালা, ভূমিকম্প, মাসখা মানুষের চেহারা বিকৃত, কসফা পাথর বর্ষণ, হাজারো প্রকারের গজব আজাব আসতেছে। আল্লাহ তাআলা আমাদের এই গজব থেকে বাঁচার, সরকারিভাবে বন্ধ হোক, দোয়া করি সামনে আমরা সেই সরকার যেন পাই যে সরকার এগুলো সরকারিভাবে সাংবিধানিকভাবে বন্ধ করে, এই সমস্ত অন্যায় যাতে হতে না দেয়। আর আমরা ব্যক্তিগতভাবে এর মধ্যে যারাই বসা আছি, কের মধ্যে দুটিয়ে দোষ আছে, কের মধ্যে পাঁচটা আছে, কের মধ্যে আটটা আছে, আছে না নাই কথা কন? যে পনেরোটা।